আপনার মেরেছিল পাঁচই মে, দোসরা মের পরের দিনই মেরেছিল।
হ্যাঁ, পাঁচই মে আজকে আজকে তার মৃত্যু হয়েছিল।
হ্যাঁ, তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন। আজকেই দেহ এসেছিল, অত্যন্ত মর্মান্তিক। এবং এরপরে লোকসভা নির্বাচনেও রথিবালা রানীকে একইভাবে খুন করা হয়েছে।
বলছি দাদা, বিহারের নির্বাচনের আগে পাটনাতে প্রায় সতেরো জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে যোগদান করলেন সতেরো জন পাটনাতে বিহার নির্বাচনের আগেই।
এটা তো স্বাভাবিক, যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে। তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না। জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো, এটা একসঙ্গে হতে পারে। এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স ঢুকে, যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে, তাতে তো মানুষ সবাই দেশ থাকলে তো আমি থাকবো, আবাস যোজনায় বাড়ি বানাবো, বাড়িটা থাকবে তো, বাড়ি ছেড়ে পালাতে হবে। এই নাকচিরাচরেই নোটিশ না দিয়ে বেআইনিভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে এনেছে। এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আসে। এই কাছেই দেড় কিলোমিটার দূরে, আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে, কোনো ভোটে ভোট দিতে দেয় না। একুশে দেয়নি, তেইশে পঞ্চায়েতও দেয়নি, চব্বিশে দেয়নি।